বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন জয়পুরীর প্যাটেলের অসম্ভব সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। খুবই চমৎকার সুন্দর ডিজাইন, চারটা ডিজাইন থাকবে এই এই এটার মধ্যে। আপনার এটা হচ্ছে আপনার ইট কালারের মধ্যে থাকবে, হোয়াইট কালার কন্ট্রাস্টে খুবই সুন্দর ড্রেস। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ডিজাইন, অনেক চমৎকারভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে পুরো অল ওভার জামাটাতে খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই যে সাইডে হচ্ছে একটা পার পেয়ে যাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে আপনার নিচে হাতায় ডিজাইন করে নিতে পারবেন। টোটালি জামাটা কিন্তু খুবই সুন্দর, front side back side same to same হবে। আর সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে পিওর কটনের, আড়াই গজের সফট কটনের সালোয়ার পেয়ে যাবেন, বয়েলের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর দোপাট্টা পেয়ে যাবেন হচ্ছে পিওর কটনের দোপাট্টা। দোপাট্টাটা খুলে দেখাই দিচ্ছি, হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে মারাত্মক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন দোপাট্টার সাইডের ডিজাইনটা হবে এইটা, আর মাঝখানে হবে হচ্ছে আপনার একটু আঁকা বাঁকা করে হচ্ছে আপনার ডিজাইন করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে। ভালো লাগলে স্ক্রিনশট করে আপনার ইনবক্স করে ফেলবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন, হোয়াইট কালার এবং হচ্ছে ইট কালার কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আপনার সাইডের পার্টটা, এই পার্ট দিয়ে কিন্তু হচ্ছে আপনার হাতায় নিচে প্যানেলে গলায় ডিজাইন করে নিতে পারবেন, ঠিক আছে। আর গলা করা নাই, জয়পুরি এগুলোতে গলা করা হয় না প্যাটেলে, আপনার গলা করে নেবেন। আর সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে পিওর কটনের, একদমই ফ্রি সাইজ সালোয়ার পেয়ে যাচ্ছেন বয়েলের মধ্যে, আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন এগুলোর সাথে। দোপাট্টা পেয়ে যাচ্ছেন বরাবরের মতো হচ্ছে আপনার বড় দোপাট্টা। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন হোয়াইট কালার এবং ইট কালার কন্ট্রাস্টের মধ্যে অসম্ভব সুন্দর একটা হচ্ছে দোপাট্টা দিয়ে দিছি এটার সাথে, খুবই সুন্দর, ঠিক আছে ভিউয়ার্স। এটার আরও দুইটা ডিজাইন থাকবে, আমরা সময় স্বল্পতার কারণে খুলে দেখাইনি। আপনার যদি ভালো লাগে স্ক্রিনশট মেরে হচ্ছে ইনবক্স করে ফেলবেন, আমরা হচ্ছে ফুল পিকচার হচ্ছে আপনাদেরকে পাঠিয়ে দিব, ঠিক আছে। আর এগুলোর প্রাইসও পেয়ে যাবেন সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে জয়পুরি প্যাটেলের ড্রেস।